আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, নতুন design, viral design, repeat design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, যারাই নেবেন সেট। দেখেন এই যে একটা ডিজাইন একেবারে নতুন, চারটা করে কালার আছে, একদম এক্সক্লুসিভ কালেকশন। এগুলা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এগুলা বাইরে কিনতে গেলেও হাজার বারোশো টাকাতে কিনতে হবে। এই যে দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। যত মোটা যত লম্বা মানুষই হোক সবারই হয়ে যাবে। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এটা হলো আপনার বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত। এই ড্রেসগুলা যারা আমাদের থেকে নিছেন তারা একটু কমেন্ট করে বললেন যে এই ড্রেসগুলার কোয়ালিটি কাপড় কিরকম। এগুলা বাইরে বিক্রি হয়, ইন্ডিয়ান বলে বিক্রি হয়, এগুলো হাজার বারোশো টাকা করে ইন্ডিয়ান বলে বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস। যারাই নেবেন সেট। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন এই যে এটা হলো বডির কাপড় আর এটা হলো সালোয়ারের কাপড়, আর এখানে ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আপনারা আশা করি খুশি হয়ে যাবেন। এটির যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে এটা হলো আপনার স্যালোয়ারের কাপড়, এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন।
থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখেন আর একটা ডিজাইন, এটা হলো ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, এগুলো ভাইঙ্গা বিক্রি করি না, সেট সেটই নিতে হবে। মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন ওড়নাটা দেখলে মন শান্তি হয়ে যায়, এগুলো এত সুন্দর থ্রি পিস। ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণে দেখা যায় অবসর সময় বসেও দেখে নিতে পারবেন। ব্যস্ত আছেন, ভিডিওটা শেয়ার করে রাখলে অবসর সময় দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা কালারই দেখার মতো। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। দোপাট্টাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। লাল মাল দিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে চারটা প্যাটার্ন দেখেন, ব্ল্যাকের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটায় মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সেলরের কাপড় আর এটা হলো বডির কাপড়, আর দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো বিশ, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এই যে দেখেন এটা লাল পরি, চারটা ডিজাইন, লালের ভিতরে চারটা ডিজাইন। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট নিবেন ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, লালের ভিতরে চারটা ডিজাইন, একটা বান্ডিলের ভিতরে চারটা ডিজাইন থাকে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন। দেখেন এটা হলো স্যালোয়ার বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। দোপাট্টা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।